গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা সব কেমন আছো? আমি খুব ভালো আছি। আর গরম খুব একটা নেই আমাদের এখানে, বেশ ঠান্ডা ঠান্ডায় লাগছে, দুদিন বৃষ্টি হলোর জন্য। তো যাই হোক, আজকে সকালটা মানে খুব ভালোই কাট মানে কাটছে, জানি না দিনটা কেমন যাবে, আশা করছি ভালোই যাবে। তো সকালে দেখো সমস্ত কাজ হয়ে গেছে, এখন স্নান করেছি, পুজো দেবো ঠাকুরকে, তারপরে চা করবো। তোমার দাদাভাই আবার কাজে বেরিয়ে যাবে, তোমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো চা বসিয়েছি, তোমার দাদাভাই খেয়ে যাবে চা, আর ছেলের জন্য কমপ্লান করবো, ও কমপ্লান খাবে। যা বন্ধুরা এখন বাজারে যাব, তো বাবা সমস্ত বাজার করে রেখেছে, তো তবু আমি এখন যাচ্ছি সেগুলো নিয়ে আসতে, বাবা একটু পরে আসবে। তো তোমাদের কালকে বলেছিলাম আজকে স্পেশাল দিন, তো সেটা তোমাদের ক্রমশ প্রকাশ্য। আমার ভিডিওটা দেখতে থাকো, দেখলেই জানতে পারবে, আগে থেকে এখনো বলবো না, একদম বলবো দুপুরবেলায় বলবো।
ওটা দুপুরবেলায়।
তো এখন বাজারে যাচ্ছি, বাজার করে নিয়ে আসছি, তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা বাজারে গেছিলাম, তো বাজার থেকে নিয়ে এসেছি মাছ, মাংস, চিংড়ি মাছ, বাঁধাকপি, এদিকে একটা কলমি শাক, তারপরে কুমড়ো নিয়েছি, মাছের মাথা, চিংড়ি মাছ, মাছের তেল, আলু, টমেটো।
কুমড়ো এইটুকু,
তো এগুলো দেখো বাজার সব নিয়ে আসলাম আমি।
কুমড়ো এইটুকু পেয়েছি।
তো এখন সব মাছ টাছ সব কেটে নেবো, শাক ধুয়ে নেব।
এটা কি জিনিস? চিংড়ি। তারপর আরো মাছ। ইউটিউবে কত সাবস্ক্রাইবার হয়েছে? ছশো হবে হবে। টমেটো।
তো দেখো আমি এবার কলে বসে পড়েছি সব মাছ ধুতে, এক এক করে সব মাছ ধুয়ে নেব। প্রথমে শাকটা ধুয়ে নিলাম, এখন সব মাছগুলো ধুয়ে নিচ্ছি।
আমার
তো তারপরে রান্নায় চলে যাব। অনেক বেলা হয়ে গেল, প্রায় এগারোটা বাজছে, তো এখনও রান্না বসানো হলো না, জানি না দুপুরের মধ্যে কমপ্লিট করতে পারবো কি না।
এ দেখো মাছ নিয়ে এসেছি, রুই মাছ, মাছ ধোয়া হয়ে গেল।
তো সত্যি বন্ধুরা খুব দেরি হয়ে গেল।
এবার নিয়ে এসেছি মাছের মাথা।
তো যাই হোক সব ধুয়ে নিই, তারপরে একদম রান্নায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এটা মাছের পেটা নাকি এটা? হ্যাঁ, এটা মাছের পেটা, আর ওটা হচ্ছে, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এটা মাংস।
বাবা বন্ধুরা চিংড়িটা দেখো, আর চিংড়ির সাইজটা দেখো,
আর গলদা চিংড়ি হবে তো, গলদা চিংড়ি হবে আর একটু বড় লাগবে।
চিংড়িগুলো খুব ভালোই দিয়েছে।
মাংস একটু খুলে দাও।
একটু পরে এখন চিংড়িগুলো কাটবো।
এটা বন্ধুরা মাছের তেল, দেখেছো তেলগুলো?
অনেকটা মাংস চর্বির মতন।
এটা হচ্ছে রুই মাছের তেল। থেকে মাছের ব্যাটাটা দেখে খুব ভালো লাগলো, ওই জন্য মাছের তেলটা নিয়ে এলাম।
অনেকটা খায়ও না এটা।
সবাই দেখো সব হয়ে গেছে, এখন শুধু মাংসটা ধুলেই হয়ে যায়।
লেগ পিস, লেগগুলো তো সব আমার, এই লেগগুলো সব আমার।
এদিকে দেখো আমার জায়ের দুই মেয়ে এসছে, ওরা আমাদের ঘরে খেলছে। আর ওদিকে আমি সিদ্ধ ভাত করেছি, আর ওদের ঘর থেকে তরকারি ডাল নিয়ে এসছে ছেলে।
সকালবেলা প্রেসার কুকারে ভাত করেছি, দেখো ছেলের আমি খেয়ে নিচ্ছি।
তো তাই দিয়ে এখন সকালের খাবারটা খেয়ে নেব, তারপরে দুপুরে রান্না করতে যাব।
তোমার দাদা ভাই তো নাই, ও কাজে চলে গেছে। আর এই যে খেয়ে এসছে, ও খাবে না কুটুম।
এটা আমাদের হচ্ছে আমাদের হ্যাঁ মহান বুড়ি এটা। আর ওদের বাড়ি থেকে এই যে তরকারি আর ডাল এসছে, কলাইয়ের ডাল
আর আমরা করেছি প্রেসার কুকারে সেদ্ধ ভাত।
ভাত, আর ওখানে পাঁচ তরকারি নাকি।
যাই হোক, সকালের খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপরে আবার দেখা হচ্ছে।
হুম, আর একটু পরে দিদুনরা আসবে, তো দেখতে থাকো।
এ দেখো বন্ধুরা, পাঁচ রকম ভাজা হয়ে গেল করা। এদিকে দেখো দুটো উনুন ধরানো হয়েছে, তো একদিকে রান্না হচ্ছে ডাল আর একদিকে আমি পায়েস বসিয়ে দিলাম।
এটা পুরো ছাকা লাগে।
বুনিকে একটু জল খাওয়াচ্ছে ইয়েদের বাড়ি, বোনাদের বাড়ি থেকে।
ও কালকে খেলো এক্ষুনি।
হলো
হুম, ডাল হলো এখন। হ্যাঁ ওরা ওরা ওই চীন দেশের। এই যে আমাদের ম্যাডাম, এটা এটা হচ্ছে
তো দেখো এতক্ষণ আমার যা আর আমি রান্না করছিলাম, তো ও রান্না করছে পাশে, এবার দিদি এসছে, তো দিদি রান্না করছে।
বলে বলে না না কাঁঠাল
আচ্ছা ঘুমিয়েছে না যে ঘুমিয়ে গেছে।
আর এদিকে দেখো আমার দিদির মেয়ে রান্না করছে গ্যাসে, মা নিরামিষ খায়, মায়ের জন্য পনির আর মুগের ডাল রান্না করছে ও ভিতরে।
এখানে কি রান্না হচ্ছে? এখানে সকালবেলা কি রান্না হচ্ছে এখানে?
রান্না শুরু হয়নি এখন।
কি রান্না হবে এখানে?
এইখানে এটা এই তেলটা
হ্যাঁ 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 পনির হবে, পনির।
পনির রান্না হবে, পনির পনির
তেল চলে গেল। বাবা, এই বাবা সেই মতো হয়েছে দেখে।
এ দেখো এবার বাবা এলো, বাবা বাবার এক বন্ধু, আমরা মামা বলি, তো ওরা এখন এলো। দুপুরবেলা ওরা একটু বহরমপুরে গেছিলো, তো এখন দেখো ঢুকছে।
এই তোলো এটা, কোলে তোলো এটা।
আর এদিকে দেখো আমাদের পুচকুটা, তো বাবা আবার পুচকুটাকে একটু কোলে নিল।
পারবা তুলতে এখন? না এখনো বয়স পেরিয়ে গেছে। হ্যাঁ দেখো, ওই ওই আচ্ছা
কাদের বাড়ি?
দাদু তোল, ওটা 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 হাত ধরাইতেছে।
ওই তো হয়েছে।
আরে বুঝতে না, দাঁড়াও
ওটা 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 হাত দে না পেছনে।
দাঁড়াও,
হুম।
ছবি হচ্ছে, বাহ বিশাল ব্যাপার তো, সঙ্গীত মঙ্গীতের ব্যাপার।
হ্যাঁ ছবি হবে এখন।
হাঁটছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল।
হয়ে গেল? শরীর খারাপ।
এখানে কি ভাত ইয়ে হচ্ছে?
চলো চলো। দেখো এদিকে আমার শ্বশুর মশাই খেতে বসেছে, আর এদিকে মাংসটা হচ্ছে, মাংসটা হলেই হয়ে যায় রান্না। তারপরে এবার আমরা সব দুপুরে খাওয়ায় বসে যাব। তোমার দাদা ভাইকেও দেবো, সবাই একসঙ্গে বসে যাবো খেতে আমরা।
চিংড়ি ভিডিও হচ্ছে।
এইদিকে দেখো দিদির মেয়ে সাজাচ্ছে বেলুন দিয়ে, বেলুন তারপরে মোমবাতি।
বেলুন হচ্ছে, এখানে আর একজন টিভি দেখছে, আর এই যে এখানে বাহ সব রেডি।
এখন কেকটা কাটা হবে, তার জন্য সব কিছু প্রিপারেশন করছে। আর এদিকে মা দেখো বরণ করার জন্য তোমার দাদা ভাইকে সব কিছু গুছিয়ে নিয়েছে, ধান দুব্য সব কিছু চন্দন বেটে সব রেডি করে রেখেছে। তোমার দাদা ভাই স্নান করতে গেছে, তো ও এলেই ওকে বরণ করা হবে। আর এই দেখো কেবলে বাইরে ঢুকলো কাছ থেকে, তো এবারে স্নান করতে যাবে।
করো আর একবার
লঙ্কা বাটা। হ্যাঁ,
এদিকে দিদি আবার একটু হ্যাপি বার্থডে বলে উইশ করছে।
না, মা একবার করো।
আর এদিকে দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে, মাংস প্রত্যেকটা রান্নাই হয়ে গেছে। তো সব আমি বাটিতে করে গুছিয়ে নিয়েছি, তোমার দাদাভাইকে দেবো বলে।
বন্ধুরা, তোমাদেরকে বলিনি এতক্ষণ, তোমার দাদা ভাই আজকে জন্মদিন, তার জন্য এই আইটেম দেখো করেছি। এদিকে দেখো পাঁচ রকম ভাজা শাক, এদিকে এটা হচ্ছে এঁচো চিংড়ি, এটা মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এটা হচ্ছে মাছের ঝোল, আর এটা মাংস, আর এটা বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে, আর ওখানে বাদ বাকি এটা মাছের তেল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
সাজতে বসে কিনা রে? হ্যাঁ
আমার তো জামাই ঠাকুমা ওখানে নাক ডাকছে, থাক
হ্যাঁ
বলছে ওনার শরীর খারাপ না, সকাল থেকে ওই অবস্থা করে বেড়াচ্ছে।
আনন্দ কোথায় আনালাম?
বলছে বলছে শরীর ভালো লাগছে না।
সরাই তুই হট। আরে লাইট জ্বালা, অন্য অন্য বড় সব লাইটগুলো জ্বালা, সব লাইটগুলো জ্বালা।
ও বাবা, বাবা তাহলে
তুমি দে, তোর দুজন দিলে হবে। হ্যাঁ, আমার লাগবে না।
বাদ দাও।
বাদ দিতে হয়।
হ্যাঁ,
না, দিলেই হলো।
ওই
শঙ্খ দাও, শঙ্খ।
থাক, শঙ্খ দিছি একবার, বাবা দিতে হবে না।
ওই ঠাকুরের ছবিতে উঠতেছে, ওই তো ভিডিও করার কাছে উঠতেছে।
কোনটা? থাক, হ্যাঁ, ওটাই হলো, ওটাই হলো। ওকে তুলে নিয়ে আসো না, ঘুমা লাগবে না।
দাদু দিলে হবে?
না,
হ্যাঁ, আপনি তো করতে পারেন নাকি?
দাও দাও, যেমন তেমন করে দিলেই হলো, অত
আশীর্বাদ।
ভিডিওর মধ্যে খালি এদিকে যাওয়া ওদিকে যাওয়া।
উলুধ্বনি দে। শুভ জন্মদিন, তোমার বাবারে ঘুমিয়ে আছো।
হুম,
আবার উলু দিচ্ছি।
না,
আবার কর, আবার কর আয়ুষ।
আজকে দেবা
না কিছু না, ওঠো বাবা, উঠে যাও তাড়াতাড়ি, এখানে আসো। ধরো ধরো ধরো, ধরো। আমি এখন ওকে দেখে আসি না।
গলে গেছে,
কই?
দাঁড়া, এক সেকেন্ড হয়নি, দাঁড়া।
এই আসো, দাঁড়াও,
আমি দেখাতে পারবো না, উঠে উঠে ওখানে বুঝে ভালো না করছে, আরে বুঝে না।
আসো না, দাঁড়াও। ও ইয়ে কই?
ইয়ে ইয়ে
কি কই?
সবাই ঘুমালো।
নাও।
না না না, এরকম করো।
আমাকে কি করছেন না?
Happy birthday to you, many many happy returns of the day.
শুভ জন্মদিন।
Day to you, happy birthday to you.
নিবাই দা বাতি নিবে না, নিবাইলে
বাতি নিভাতে হয় না
না, নিবাইলে হবে না।
মাসি। ও মাসি, তুমি মাসি মেশোর কাছে যাও, যাও না
হ্যাঁ, না না, আমাকে না, আমাকে না, বাবুকে দাও।
তুল
আগে আগে দাঁড়াও না, ছবি তুলে আগে।
তুমি তোলো।
তাকাও মেশো, তাকাও
ওদিকে তাকাও, সব দিকে।
ভালো করে, চাকুটা ধরো, চাকুটা ধরো, ও তো চাকুটা ধরো কেকের সামনে,
ছবি ছবি
তুই ধর, তুই ধর, তুই তুই ধর, তুই ধর।
এখন ধরো না। হ্যাঁ,
একসাথে তিনজনে ধরো।
এটা পুরো সামলে দিবি।
তুল, তুই তুল।
আমি তুলবো।
হুম, আমি তুলবো,
আরে
এ সবই মাঝখান দিয়ে।
তুলবো।
নে।
না না, জন্মদিন খাওয়া খাওয়া।
আর একটা কথা বললাম না।
বুনুকে খাবো, বুনুকে দে। ঠাকি বেশি করে দে, ঠাকি বেশি করে।
কাপ
হুম, তুমি খেয়ে বসো,
হাত বড়
না
আমি খেয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
গ্যাপ।
ই কি রাখো,
বাবু সর তুই মাঝখান দিয়ে। আরে আঁচল মাচল ঢেলে আসছে।
বাহ। মা সরো মা, মাসি, ও মাসি এদিকে ঘুরো।
এই যে দিদিমণি এদিকে তাকান। এ আলু রাখিস আমার আমার।
ই ঝাল একটু হয়নি, আরো লবণের দর একটু। তাকাও মাসি, এই ওকে তাকাতে বলে।
তো বন্ধুরা দেখো, আমরা দুজন দু বোন বসে আছি সারাদিন খুবই ক্লান্ত হয়ে গেলাম, এখন একটু বসে গল্প করছি। আর দুজনকে খুব আনন্দ কাটালাম, খুব মজা করলাম, হাসি করছি বরের বার্থডে। হ্যাঁ, ঠাকুরের মিষ্টি দিয়েছে তো সবাইকে। দেখো বন্ধুরা, ছেলে এক বোতল পেপসি তাই এভাবে খাচ্ছে দেখো। আর আমার মা এখনো যায়নি, মা একটু থাকবে, সকালে যাবে। হ্যাঁ মা খাচ্ছে। ওই মা খাইতে পারো তুমি?
দিদিমণি পেপসি খায় না।
না, আপনি খান। আপনি পুরো বোতল শেষ করে দিন। এক ঢোকে, এক ঢোকে, এক ঢোকে, আরে এক ঢোকে, এক ঢোকা হবে, এক ঢোকা শেষ হবে, আরে এক ঢোকা শেষ হবে পুরো বোতলটা।
দেখো কেমন করে সব খাচ্ছে।
আমাদের এই যে একজন বলিউড হয়ে গেছে। ওই নাচানি শুরু হয়েছে।
ওই দেখো বন্ধুরা, আমার দিদি চলে যাচ্ছে, আমার মনটা খুব খারাপ। আর একটু থাকতে পারতে আর এক ঘন্টা। আসিস আবার। হ্যাঁ। আর তো বন্ধুরা, প্রত্যেকবারই তোমার দাদাভাইয়ের জন্মদিনটা আমি করি, একটু ভালো মতন করেই করি, কেকও আনি, কেক কাটাই, মানে পাঁচ রকম ভাজা, আজকে যা যা করলাম, পাঁচ রকম তরকারি, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম মিষ্টি সবই করি। তো ও একটু রাগ রাগ হয় আমার উপরে যে মানে এই বুড়ো বয়সে জন্মদিন কেন করো। তো যাই হোক, আমার খুব ভালো লাগে ওর জন্মদিনটা প্রতিবার করি, ছেলেরটাও করি। তো তোমাদের এর আগে তো ভিডিও করতাম না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে এখন ভিডিও করি, ওই জন্য এবারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওর জন্মদিনটা কেমন লাগলো তোমাদের, জন্মদিনটা আমরা কাটালাম, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের যদি ভালো লাগে। আর কি বলবো, তো বন্ধুরা সারাদিন খুব আনন্দ করলাম, শরীর ভীষণ টায়ার্ড, ভালো লাগছে না, মানে দুপুরে একটু শোয়া হয়নি, দুপুরে প্রতিদিন শোয়া অভ্যাস ধরো, মানে আধ ঘন্টা হলেও শুই, সেটা আজকে হয়নি। যাই হোক, শাশুড়ি ননদ সব রাতের বেলা আবার এসেছিলো, আবার খাওয়া দাওয়া সবার হলো একসঙ্গেই। আর তোমার দাদা ভাই নেই বাড়িতে, ও বিকেল চারটার সময় খাওয়া দাওয়া মানে দুপুর খাওয়া দাওয়া করে ও ভাতটা চেম্বার করে শনিবারটা, তো ও চেম্বারে চলে গেছে, এখন বাড়ি আসেনি, এখন সাড়ে দশটা বাজছে, তো ওর বাড়ি আসতে আসতে এগারোটা বেজে যাবে। তো যাই হোক, তো ও আসলে ওকে খাবার দেবো, ও আর আমি খাবো, আর ছেলে আমার ননদ শাশুড়ি যা ওদের সবার খাওয়া হয়ে গেল, ওরা চলে গেল ওদের বাড়ি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে থাকে তো একটা লাইক করে দিও, আর শেয়ার করো, আর কমেন্টে জানিও। তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মতন আনন্দ থেকো। প্রত্যেককে গুড নাইটও।